বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Flupen ডি পাঁচশো এমজি ওষুধ সম্পর্কে। Cap Flupen পাঁচশো এমজি একটি ফ্লুক্লোক্সাসিলিন গ্রুপের ঔষধ। ফ্লুক্লোক্সাসিলিন একটি আইসোক্লোক্সাজোলাইল পেনিসিলিন যা বিটা ল্যাকটম অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্ভুক্ত। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন। ফ্লুক্লোক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাকটোমেজ উৎপাদনকারী স্টাফাইলোকক্কাস সহ সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। কার্যকারিতা: ত্বক, নরম কলা সংক্রমণ, ফোড়া, বয়েল, সেলুলাইটিস, ত্বকের সংক্রমণ যেমন ফোড়া, ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত ফোড়া, ত্বকের গ্রাফট সুরক্ষিত করতে, শ্বাসনালীর সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, সাইনাসের প্রদাহ, ফেরিন্সের প্রদাহ, লেরিন্সের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ। ফ্লুক্লোক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালী সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপটিসিক সেপটিসে সেপটিসেমিয়া। ফ্লুক্লোক্সাসিলিন প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়, যেমন কার্ডিওথোরাসিক এবং অর্থোপেডিক সার্জারি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে চারবার সেবন করতে হবে, অর্থাৎ ছয় ঘন্টা পর পর। খাদ্য গ্রহণের তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: পেনিসিলিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং সাধারণত মৃদু এবং অস্থায়ী প্রাকৃতিক পরিপাকতন্ত্রের সমস্যা যেমন বমি বমি ভাব, উদরাময় এবং চামড়া ফুসকুড়ির মাঝে মধ্যে দেখা দিতে পারে। চামড়া ফুসকুড়ি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে। প্রতি নির্দেশনা: পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ফ্লুক্লোক্সাসিলিন ব্যবহার করা যাবে না। শুধুমাত্র প্রয়োজনের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ফ্লুক্লোক্সাসিলিন ব্যবহার করা যায়। স্তন্যদানকালীন সময়ে খুব সামান্য পরিমাণে ফ্লুক্লোক্সাসিলিনের মাতৃদুগ্ধে নিঃসরিত হয়। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত চার পাঁচ।